কেন্দ্রের বিজেপি সরকারের বিগত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের দাবি, ১০০ দিনের কাজ, আবাস যোজনার বকেয়া পরিশোধ এবং কেন্দ্রে জনবিরোধী নীতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার অভিযোগ তুলে বাইক র্যালি ও প্রতিবাদ সভা করল তৃণমূল। সোমবার সামসিতে প্রতিবাদ সভায় মালতীপুরের বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি তার বক্তব্যে কেন্দ্র সরকারকে তীব্র আক্রমণ করেন। কেন্দ্রের বিজেপি সরকারকে ফ্যাসিবাদী সরকার বলেও আখ্যা দেন তিনি। বিজেপি সরকারকে গণতন্ত্র হত্যাকারী দল বলেও মন্তব্য করেন বিধায়ক। এদিন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের তরফে সামসিতে তৃণমূল কংগ্রেসের বাইক র্যালি ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে ২৭ থেকে ২৯শে জানুয়ারি বুথ থেকে জেলা বাইক র্যালি করে প্রতিবাদ ও সমাবেশ চলছে। এদিন তৃতীয় দিনে সামসি ৪২০ মোড় থেকে বাইক র্যালি শুরু হয়ে গোটা এলাকা পরিক্রমা করে। বাইক র্যালিতে আব্দুর রহিম বক্সি ছাড়াও দলের রতুয়া ১ নম্বর ব্লকের সভাপতি অজয় সিনহা, জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, শুভময় বসু সহ তৃণমূল কংগ্রেসের সামসি অঞ্চল নেতারা উপস্থিত ছিলেন। সামসি থেকে মুর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।